সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন তোমাদের বইয়ের 85 এবং 86 পৃষ্ঠা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এখানে যে গ্রাফ পেপারের যে অঙ্কগুলো আছে সেগুলো খুব সহজভাবে উপস্থাপন করব, যাতে তোমরা খুব সহজে শিখতে পারো। তো চলো শুরু করি। প্রথমে আমরা বই দেখবো। হ্যাঁ, বইতে কি বলতেছে, বইয়ের যে থিওরিটিক্যাল যে লেখাটা আছে এটা পড়বো। পড়ার পরে আমরা বিস্তারিত প্র্যাকটিক্যালে বোর্ডে করে দেখাবো তোমাদের, ঠিক আছে? তো এখন প্রথমে আছে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ। তোমরা একটু দেখো আমার সাথে সাথে, তাহলে সহজে বুঝতে পারবে। তো এখানে বলছে যে কোনো গাণিতিক সমস্যাকে জ্যামিতিক আকারে রূপ দেওয়া গেলে সমস্যাটিকে পর্যবেক্ষণ করা সহজ হয়। এক চলক বিশিষ্ট বহুপদী রাশিকে আমরা গ্রাফের মাধ্যমে জ্যামিতিক রূপে প্রকাশ করতে পারি। আচ্ছা, চলকের বিভিন্ন মানের জন্য বহুপদী রাশির বিভিন্ন মান পাওয়া যায়। চলক এবং বহুপদী রাশির মান দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে প্রকাশিত এই আকারকে বহুপদী রাশির গ্রাফ বলে, ঠিক আছে? বলতেছে কি, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে প্রকাশিত এই আকারকে বহুপদী রাশির গ্রাফ বলে। এই যে আমি একটা গ্রাফ পেপার নিয়েছি, এই গ্রাফ সম্পর্কে আমরা ইন ডিটেলস জানবো, ঠিক আছে? এটা বাজারে কিনতে পাওয়া যায়, তোমরা কিনে নিয়ে এসে এই অঙ্কগুলো শিখবে, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। আচ্ছা, এরপরে কি বলতেছে, সুতরাং গ্রাফ আঁকার জন্য আমাদের প্রথমে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির বিষয়ে জানা প্রয়োজন, ঠিক আছে? এখন আমরা 2 নম্বর 4-এর একটা দেখব, 4.1 দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি, ঠিক আছে? গ্রাফ জানার জন্য যেটা খুবই জরুরি এটা জানা, ঠিক আছে? গ্রাফ জানার জন্য আমাদের যেটা খুবই জরুরি সেটা হচ্ছে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি। আচ্ছা, কি বলতেছে এখানে? বলতেছে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে একটি সমতলে অনুভূমিকভাবে একটি সংখ্যারেখা এবং উলম্বভাবে আরেকটি সংখ্যারেখা স্থাপন করা হয়, ঠিক আছে? একটি হচ্ছে আনুভূমিকভাবে এই যেভাবে, আরেকটা হচ্ছে উলম্বভাবে, ঠিক আছে? এই দুটার কথা এখানে বলতেছে। যেটা আনুভূমিক এটাকে এক্স এক্সিস বা এক্স অক্ষ, আর এটাকে কি বলে ওয়াই অক্ষ বা ওয়াই এক্সিস, ঠিক আছে? আচ্ছা, এখন কি বলতেছে, এবং সমতলটিকে এক্স ওয়াই সমতল বলে, ঠিক আছে? এখন দেখো বলতেছে যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করে তাকে মূল বিন্দু বলে, মূল বিন্দু বা অরিজিন বলে, ঠিক আছে?
মূল বিন্দুকে ও দ্বারা চিহ্নিত করা হয়, ঠিক আছে। তো এটা যদি আমাদের এক্স অক্ষ হয় আর এটা যদি ওয়াই অক্ষ হয়, কোন বিন্দুতে ছেদ করেছে? এই যে বিন্দুটা, এই বিন্দুর নাম কি? এটা হচ্ছে আমরা ও দিয়ে চিহ্নিত করবো, একে অরিজিন বা মূল বিন্দু বলে, ঠিক আছে। তো আমরা 4-এর 1 সম্পর্কে জানলাম, আর এটা সম্পর্কে আরো বিস্তারিত শিখবো। তো এখন আমরা দেখব 4.2, ঠিক আছে, 4.2। এখানে কি লেখা আছে? এক্স ওয়াই সমতলে কোনো বিন্দুর অবস্থান, ঠিক আছে, এক্স ওয়াই সমতলে কোনো বিন্দুর অবস্থান। এই যে সমতল, এই সমতলে বা এই গ্রাফ পেপারে আমরা যদি কোনো বিন্দুর অবস্থান সম্পর্কে জানতে চাই তাহলে আমরা এইটুক পড়লে সেটা বিস্তারিত জানতে পারবো। আচ্ছা, কি বলতেছে? এক্স ওয়াই সমতলে কোনো বিন্দুর অবস্থানকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এ বি দ্বারা প্রকাশ করা হয়, এই যেটা এ আর বি, ঠিক আছে, এ বি দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এ সংখ্যাটি এক্স অক্ষ থেকে এবং বি সংখ্যাটি ওয়াই অক্ষ থেকে নেওয়া হয়। কি বলতেছে? এ হচ্ছে এক্স অক্ষ থেকে আর বি হচ্ছে ওয়াই অক্ষ থেকে নেওয়া হয়। আচ্ছা, এখানে এ কে ভুজ বলে এবং বি কে কোটি বলে, ঠিক আছে। এ কে কি বলে? এটা হচ্ছে ভুজ, সরি, এটা হচ্ছে ভুজ, আর হচ্ছে এই বিটা হচ্ছে, বি কে বলে কোটি, ভুজ আর কোটি, ঠিক আছে। তো কি বলতেছে? এ আছে এক্স অক্ষ থেকে নেওয়া হয় আর বি হচ্ছে ওয়াই অক্ষ থেকে নেওয়া হয়। আচ্ছা, এখন বলতেছে মূল বিন্দু থেকে এক্স অক্ষের ডান দিকে ধনাত্মক সংখ্যা, এই যে মূল বিন্দু থেকে এক্স এর দিকে হচ্ছে ধনাত্মক সংখ্যা ডান দিকে, আর বাম দিকে হচ্ছে ঋণাত্মক সংখ্যা। এবং একইভাবে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের উপরের দিকে ধনাত্মক সংখ্যা, ওয়াই অক্ষের মূল বিন্দু থেকে এদিকে ধনাত্মক আর এদিকে হবে ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে। সুতরাং আমরা এক্স ওয়াই সমতলের যে কোনো বিন্দুকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে পারি। এবি বিন্দুটি এক্স ওয়াই সমতলে উপস্থাপন করতে হলে প্রথমে মূল বিন্দু থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে এ একক যাওয়ার পরে ওয়াই অক্ষের সমান্তরালে বি একক উপরে দিকে গেলে যে বিন্দুটি পাওয়া যাবে সেটি এক্স ওয়াই সমতলে এ বি বিন্দুর অবস্থান। আমরা এখন উদাহরণ 3, 4 বিন্দুটি এক্স ওয়াই সমতলে উপস্থাপন করতে হলে এর অবস্থান কোথায় সে সম্পর্কে জানবো। এছাড়া আরও কয়েকটি বিন্দু দেওয়া আছে যেগুলো চিহ্নিত করবো, যেটা বইতে তোমাদের দেওয়া আছে, আমি এখানে লিখে নিচ্ছি, ঠিক আছে। তো আমরা দেখবো হচ্ছে 0 0 বিন্দু, এরপরে আছে কত 3 4, এরপরে আছে হচ্ছে -5 4, এরপরে আছে -5 -5, এরপরে আছে এবং কত 6 -4। তো আমরা কিন্তু ইতিমধ্যে জেনেছি যে প্রথমটাকে কি বলে ভুজ আর দ্বিতীয়টাকে কোটি বলে। আমি যে এখানে লিখে দেখাচ্ছি এটা হচ্ছে ভুজ আর এটা হচ্ছে কোটি। আচ্ছা, তো এখন আমাদের আর বইয়ের প্রয়োজন নেই, আমরা এখন সরাসরি গ্রাফ পেপার দেখে শিখবো। তো এখন 0 বিন্দু, আমি যে কথা বলছিলাম গ্রাফ সম্পর্কে আগে আইডিয়া দিয়ে একটু, এটা হচ্ছে আমাদের এক্স এক্সিস, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস, বাংলায় এক্স অক্ষ বলে, এটা ওয়াই অক্ষ বলে। আচ্ছা, এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করেছে সেটাকে বলে মূল বিন্দু। এই যে মূল বিন্দু, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। মূল বিন্দুকে কি করা হয়? ও দ্বারা চিহ্নিত করা হয়, ও দ্বারা চিহ্নিত করা হয়। আচ্ছা, এখন এই মূল বিন্দুর এক্স অক্ষের ডান দিকে সবগুলো হচ্ছে, সব সংখ্যাগুলোই ধনাত্মক, সেম হয়তো এক্স অক্ষের বাম দিকে সব ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে। একইভাবে ওয়াই অক্ষের মূল বিন্দু থেকে উপরের দিকে ধনাত্মক সংখ্যা এবং মূল বিন্দু থেকে মূল বিন্দু 0 থেকে এই নিচের দিকে এই বরাবর সবগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে। তো আমরা প্রথমে দেখব এই যে 3 4, এটা এই গ্রাফ পেপারের অবস্থানটা কোথায়, ঠিক আছে। আমি কি বললাম, এক্স অক্ষের ধনাত্মকগুলো এদিকে, ওয়াই অক্ষের ধনাত্মকগুলো এদিকে। আর একটা জিনিস সেটা হচ্ছে এটা হচ্ছে মূল বিন্দু 0, আর এই প্রত্যেকটাকে আমরা 1 2 3 4 5 6 7 8 এভাবে মার্কিং করবো, ঠিক আছে। 8 9 এটা 10। আচ্ছা, সেম হয়তো এইদিকে কিন্তু এটা কিন্তু 0 আমাদের, ঠিক আছে। এই এটা হচ্ছে, এই জিরোটা হচ্ছে ও এখানে হচ্ছে 0 0, ঠিক আছে। এইদিকে কি হবে -1, এটা হচ্ছে -1 -1 -2 -3 -4 -5 -6 -7 -8 -9, এটা হচ্ছে 10, ঠিক আছে, এটা হচ্ছে -10। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছ। সেম হয়তো এইদিকে কী হবে 1 2 3 4 5, আচ্ছা লিখে দিই, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ, আর এদিকেরগুলো কী হবে, এটা হচ্ছে -1 -1 -2 -3 -4 -5 -6 -7 -8 -9, আর এইটা হচ্ছে -10। আচ্ছা, এখন আমরা খুবই সহজে এই যে বিন্দুগুলো এবং এটা গ্রাফ পেপারে অবস্থান কোথায় সেটা দেখব। এখন দেখো এখানে কথা আছে 3 4, মানে কি এখানে এক্স 3, এক্সের মান 3 আর ওয়াইয়ের মান 4, ঠিক আছে। আবার বলি এক্সের মান 3 ওয়াইয়ের মান 4, দুটার আগে কিন্তু প্লাস আছে, তাহলে দুটাই যদি প্লাস আছে তা আমাদের পজিটিভ মানগুলো এক্সের মান এদিকে যাবে আর ওয়াইয়ের মান কত 4, 4ও এদিকে যাবে, ঠিক আছে, ক্লিয়ার। এখন প্রথমে কী করতে হবে, এক্স এক্সিসের দিকে 3 ঘর যেতে হবে। এই যে এটা 0 না, 1 2 3, এই যে এক্স এক্সিসের 3 ঘর মানে এটা, ঠিক আছে, ক্লিয়ার। আচ্ছা এইখান থেকে কি বলতেছে কোটি, কোটি হচ্ছে 4, মানে ওয়াই অক্ষ বরাবর 4, তো এক্স অক্ষ বরাবর 1 2 3, এই যে এখানে আসলাম, এখান থেকে 4 ঘর যেতে হবে, 1 2 3 4, তার মানে এই বিন্দুটা হচ্ছে, এই বিন্দুটা হচ্ছে আমাদের 3 4 বিন্দু, ঠিক আছে, 3, 4 বিন্দু, ঠিক আছে। আচ্ছা এখন আমরা 0 0 দেখবো, তো 0 0 মানে কি এক্স 0 ওয়াই 0, তার মানে 0 বিন্দু হচ্ছে এটা, 0 0 এটা, ঠিক আছে। 3 4 তো বের করে দেখালাম, 3 4 হচ্ছে যেটা হবে, এদিকে 3 হবে, প্রথমে এক্স অক্ষ বরাবর যেতে হবে, তারপরে ওইখানে এক্স এর অবস্থান থেকে উপরের দিকে বা নিচের দিকে যেতে হবে, ঠিক আছে। আচ্ছা এখন আমরা দেখব, এটা দেখলাম, এটাও দেখলাম, এখন দেখবো এটা কত -5 আর 4, তার মানে কি এক্স এর মান হচ্ছে -5 আর ওয়াই এর মান হচ্ছে 4। এক্স এর মান -5 মানে কি এক্স এদিকে সব ধনাত্মক, তার মানে এদিকে আসতে হবে, 0 বিন্দু থেকে এদিকে আসতে হবে, কত পর্যন্ত আসতে হবে -5 পর্যন্ত। আচ্ছা এখান থেকে আসি 1 2 3 4 5, এই যে -5 হচ্ছে এই লাইনে পড়লো। আচ্ছা এটা হচ্ছে -5। এখন এই এখান থেকে +4-এ যাইতে হবে, যদি -4-এ যেত তাহলে কিন্তু এদিকে যেতাম, এখানে ওয়াইয়ের মান কত 4-এর দিকে যাইতে হবে, -5 4 1 2 3 4, এই যে এই বিন্দুটা হচ্ছে, এই বিন্দুটা কত -4 -5 আর 4, ঠিক আছে। এখন আমরা দেখব -5 আর -5 দুটাই -5, ঠিক আছে। তার মানে হচ্ছে এক্স -5, এই যে -5 আমি চিহ্নিত করেছি এটা 1 2 3 4 5, মানে হচ্ছে -1 -2 -3 -4 -5। এখন ওয়াই অক্ষ কি বলতেছে, এটাও কিন্তু -5, তার মানে আমরা এখন আর উপর দিকে যাবো না, যেহেতু নিচেরগুলো -5, তখন কী করবো এইখান থেকে 1 2 3 4 5, এই যে এটা -5, তার মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের -5 -5, ঠিক আছে, -5 -5 এটা। আচ্ছা এখন দেখবো আমরা, এটা আমরা দেখলাম, এখন দেখবো হচ্ছে 6 এবং -4, খুবই সহজ। 6 -6 মানে কি এক্স অক্ষের ধনাত্মক দিকে মানে মূল বিন্দু থেকে ডান দিকে 6 ঘর যেতে হবে, এবং ওইখান থেকে -4 মানে কি ওয়াই অক্ষ নিচের দিকে হবে, ওয়াই অক্ষের নিচের দিকে -4 পর্যন্ত আসতে হবে। তো দেখো চলো দেখি, এখানে এক্স 6 মানে কি এই যে এখান থেকে গুনতে হবে কিন্তু 1 2 3 4 5 6, এই যে 6 এক্স 6, এটা হচ্ছে এক্স, প্রথমটা হচ্ছে এক্স না, আর এখান থেকে বলতেছে -4 ওয়াই -4, তার মানে হচ্ছে এখান থেকে যাবো আমরা 1 2 3 4, এটা হচ্ছে -4, তার মানে এই জায়গাটা আমাদের এই বিন্দুর অবস্থানটা এখানে।
তো আশা করি তোমরা উদাহরণের যে অঙ্কটা বইতে দেওয়া ছিল এটা সম্পর্কে খুব ক্লিয়ার আইডিয়া পেয়েছো। তো পরবর্তীতে আমরা জোড়াই কাজ সমাধান করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।